আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ, আমি ভাগ্যবান তাদের পেয়েছি। অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করলেও কয়েক বছরের মধ্যে ভেঙে যায় শাকিব খান অপু বিশ্বাসের সংসার। আব্রাহাম খান জয় নামে ছয় বছর বয়সী তাদের একটি পুত্র সন্তান রয়েছে। সন্তানের বয়স যখন দুই বছর তখন তাদের বিচ্ছেদ হয়। এরপর অপু বিশ্বাস বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান ও তার পরিবার সম্বন্ধে নানা ধরনের অভিযোগ করেন। বিচ্ছেদের ছয় বছরের মাথায় তার উপলব্ধি হয়, আবেগবশত বশতই সেই সব কথা বলেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমে আনন্দবাজারে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, অনেক সময় এমন কিছু বলে ফেলি যা পরে আমার শুধরানোর জায়গা থাকে না। আমি তো চাইলেও সেটা মুছতে পারবো না। আসলে কখন যখন কথাগুলো বলেছিলাম তখন তাদের উপর আমার অনেক রাগ হয়েছিল। আমি সত্যি ভাগ্যবান, আমার মা বাবার মতো শাশুড় শাশুড়ি পেয়েছি। আমার মা বাবার ঘাটতি তারা পূরণ করে দিয়েছেন। এমন মন্তব্য করলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার তার মন্তব্য শুনে সবাই অনেকেই অবাক হয়ে যাবে।